ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণের একটি খবর জানাবো তবে আপনি যদি যুদ্ধের জীবন চ্যানেলে হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পাশেই থাকবেন ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ করা হয়েছে তার জন্য স্মরণ বরাদ্দকৃত অর্থের পরিমাণ তিনশত বিরানব্বই কোটি আটাত্তর লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশত টাকা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের জন্য সরম্ট সংখ্যা দুই লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াত্তর জন চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ এমআইএসের ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন জিটুপি পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের এই অর্থ করা হয়েছে শর পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ করা হয় প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বরাদ্দ রাখা হয়েছে বিশ হাজার টাকা করে তবে বীর মুক্তিযুদ্ধ সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ রাষ্ট্রীয় আওতাধীন শহীদ যুদ্ধ খেতাপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সেই খবরটি আমি অবশ্যই আপনাদের জানাবো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সমানি ভাতা কয়েকদিনের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে চলে আসবে যখন আসবে সেই খবরটি আমি জানাবো তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ